আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমরা অতি সংক্ষিপ্ত সময়ের জন্য গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনাটি হচ্ছে জুলম বা অত্যাচারের প্রকার সম্পর্কে। অত্যাচার বা জুলুম এটা মূলত তিন প্রকার হয়। প্রথম প্রকার হচ্ছে সেই সব জুলুম বা অত্যাচার যা মানুষ তার নিজের আত্মার উপর করে, নিজের উপরেই জুলুম করে। আমরা হয়তো মনে করতে পারি যে নিজের উপরে কি আর জুলুম করা হয়? হ্যাঁ হয়। অনেক সময় আপনি আপনার নিজের ওপরেই, আমি আমার নিজের ওপরেই জুলুম করি। একটা উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। আল্লাহ তাআলা যখন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রেখেছিলেন এবং বলেছিলেন যে এই গাছের নিকটে যাবে না, তার ফল খাবে না, কিন্তু আমরা জানি যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তারা উভয়েই এক পর্যায়ে সে গাছের ফল খেয়ে ফেলেছিলেন। এই যে ফল খেয়ে ফেলেছিলেন, এই শাস্তিস্বরূপ যখন আল্লাহ তাআলা তাদের শরীর থেকে পোশাককে খুলে নিয়েছিলেন, তখন তারা দুজনে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলেন। তাতে তারা দুজন বলছিলেন বারবার, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, আমরা আমাদের নিজেদের উপরে, নিজের আত্মার উপরে আমরা জুলুম করেছি। এই যে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, তারা দুজনে বলছেন যে আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসনা, আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের প্রতি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
সম্মানীয় উপস্থিতি, এখানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তারা দুজনে বলছিলেন যে আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, নিজের ওপরেই জুলুম করেছি। তাহলে মানুষ কখনো কখনো নিজের ওপরে জুলুম করে, নিজের আত্মার উপরে জুলুম করে। আপনার আত্মা যেসব বিষয়কে চায়, আত্মার যে খোরাক, কোরআন তিলাওয়াত, সালাত, সিয়াম, এগুলো দিয়ে আত্মাকে পরিপূর্ণ করা উচিত। যদি কোনো মানুষ এইসব জিনিস আত্মাকে না দেয়, তাহলে সে আত্মার প্রতি জুলুম করল। যেসব জিনিস আত্মা পরিহার করতে চায়, বর্জন করতে চায়, আত্মা গ্রহণ করতে চায় না, যেসব অপকর্ম করলে আত্মা কলুষিত হয়, আত্মা মরে যায়, আত্মার মৃত্যু হয়, মদ, নানা ধরনের নেশাদার দ্রব্য সেবন, চুরি, ছিনতাই, ব্যভিচার, মিথ্যা, নানা রকম যে অপরাধগুলো রয়েছে, যদি কোনো মানুষ অপরাধে জড়িত থাকে এবং সে অপরাধগুলি থেকে নিজের আত্মাকে মুক্ত না করে, তাহলে সে তার আত্মার প্রতি জুলুম করল। তাহলে আত্মার প্রতি জুলুম মানুষ অনবরত করে। তাহলে এই প্রথম প্রকারের জুলুম বা অত্যাচার হচ্ছে নিজের প্রতি জুলুম করা, নিজের আত্মার প্রতি জুলুম করা। দ্বিতীয় আর একটা প্রকার হচ্ছে আত্মার প্রতি জুলুম করার, যে আল্লাহর ওপরে জুলুম করে মানুষ। জি, আল্লাহর প্রতি অত্যাচার, এটা কিভাবে হতে পারে? যে মানুষ কি আর আল্লাহর প্রতি জুলুম করতে পারে? মানুষ কি আল্লাহর প্রতি অত্যাচার করতে পারে? হ্যাঁ, এই বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার প্রিয় বৎস, আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করো না। মনে রাখো, শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার, সবচেয়ে বড় জুলুম। শিরক হচ্ছে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে তার আসনে স্থাপন করা। আল্লাহ তাআলার যে সম্মান, আল্লাহ তাআলার যে মর্যাদা, আল্লাহ তাআলার যে অধিকার আছে, সেই আল্লাহ তাআলার অধিকার, মর্যাদা, সম্মান যদি অন্য কাউকে দেওয়া হয়, তাহলে আল্লাহর সাথে সেটাকে শিরক করা হলো, শরিক করা হলো।
আর এটাকে আল্লাহ তাআলা জুলুম বা অত্যাচার বলেছেন, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। আল্লাহ বলেছেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার, লাযুলমুন আযীম, মহা অত্যাচার এটা। তাহলে মানুষ এটাও জুলুম করে যে মানুষ তার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কখনো কখনো জুলুম করে। পৃথিবীর অসংখ্য মানুষ যারা আল্লাহর সাথে শিরকে লিপ্ত, তারা কিন্তু এই জুলুমে লিপ্ত যে তারা তাদের স্রষ্টার উপরে, সৃষ্টিকর্তার উপরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে জুলুম করছে। তৃতীয় নম্বরে আরেকটা জুলুম বা অত্যাচার মানুষ করে, তা হচ্ছে এক মানুষ আর এক মানুষের উপরে জুলুম করে। একজন মানুষ আর একজন মানুষের উপরে জুলুম করে। একজন ভাই তার ভাইয়ের উপরে, কখনো তার পিতার উপরে, পিতা কখনো সন্তানের উপরে, স্বামী তার স্ত্রীর প্রতি, স্ত্রী কখনো তার স্বামীর প্রতি জুলুম করে, প্রতিবেশী তার প্রতিবেশীর প্রতি জুলুম করে, মানুষ আরেকজন মানুষের প্রতি জুলুম করে। এ হচ্ছে তৃতীয় নাম্বারের জুলুম। এটা আমাদের সমাজে আমরা অনবরত দেখতে পাই যে মানুষ আরেকজন মানুষের প্রতি জুলুম করছে নানা রকমভাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে জুলুম করা মানে এটা নয় যে কাউকে আপনি আঘাত করলেন হাত দিয়ে। জুলুম শুধু এটাই নয় যে অত্যাচার করার মাধ্যমে আপনি কাউকে খুন করলেন, হত্যা করে দিলেন, এইটাই শুধু জুলুম নয়। জুলুম শুধু এতটুকুর ভিতরে সীমাবদ্ধ নয় যে কাউকে মেরে দেওয়াটাই জুলুম বা কাউকে খুন করাটাই জুলুম, কাউকে হত্যা করাটাই জুলুম, শুধু এতটুকুই জুলুম নয়। নিজের হাতে আঘাত করা, খুন করা, হত্যা করার থেকেও অন্যান্য অনেক বিষয় আছে যার মাধ্যমে মানুষের উপরে জুলুম করা হয়। কখনো কখনো মানুষ একজন মানুষ আর একজন মানুষকে মানসিকভাবে অত্যাচার করতে পারে, হাতে মারেনি, তাকে খুন করেনি, মার্ডার করেনি, কিন্তু তাকে এমন দুশ্চিন্তায় তাকে ফেলে দিয়েছে যে মানসিকভাবে তাকে মানে অত্যাচার করা হয়। কখনো কখনো একজন মানুষ, নিরপরাধ মানুষ, তাকে এমন এক মহা অপবাদ বা কলঙ্ক লেপন করা হয় যে কলঙ্কের জন্যে সে সর্বক্ষণ নিপীড়িত থাকছে, মাজলুম হচ্ছে, মাজলুম হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। তাহলে অপবাদের মাধ্যমেও কখনো মানুষের প্রতি জুলুম করা হতে পারে। একজন মানুষ নিরীহ মানুষকে অন্যায়ভাবে গালি দিয়ে তাকে আপনি কষ্ট দিলেন, সে কষ্ট পেয়েছে, এটাই হলো তার উপরে অত্যাচার করা।
তাহলে অত্যাচার করা বলতে শুধু এমন এতটুকুই ভাবার নেই যে খুন করলাম, কেউ অত্যাচার করলাম, কেউ ভাবলো যে আমি কারোকে এমন কিছু করে দিলাম যাতে সে মারা গেল, এটাই শুধু অত্যাচার ব্যাপারটা এমন নয়। এই হত্যা করা, খুন করার থেকেও আলাদা প্রসেসে অনেক রকম বিষয়ে মানুষের প্রতি জুলুম করা হয়, অত্যাচার করা হয়। তার মধ্যে আমরা উদাহরণস্বরূপ পেশ করলাম যে গালি দিলেও তার প্রতি জুলুম করা হলো, কাউকে আপনি অপবাদ দিলেন, মিথ্যা মহা অপবাদ দিলেন, তাহলে আপনি তার প্রতি জুলুম করলেন। কাউকে এমন কষ্টদায়ক কথা বললেন যে কষ্টদায়ক কথা তার জন্য অসহ্যকর হয়ে গিয়েছে। এমনও কিছু কথা মানুষের মুখ থেকে বের হয় যে মানুষ অনেক সময় বলে যে এই কথার থেকে যদি মেরে দিত, দু এক চড় থাপ্পড় মেরে দিলে মারটা হালকা হয়, কিন্তু কথাটা অনেকটা বেশি ভারী হয়ে যায়। এমনও কিছু ভারী কথা মানুষ প্রয়োগ করে। অনেক সময় দেখবেন যে আপনার শরীরের কোনো অঙ্গ কেটে যায়, কেটে গেলে তার দাগ থাকে, কিন্তু পাঁচ সাত দশ বছর পরে দাগ কিসের হয়েছিল, কেন কেটেছিল আপনার মনে নাও থাকতে পারে, কিন্তু মানুষের জীব দ্বারা আঘাত, মানুষের জীব একটা মহা অস্ত্র, এমন একটা ছুরি ধারালো অস্ত্র যে এই জীব দিয়ে যদি আপনি কাউকে কষ্ট দেন, আঘাত করে থাকেন, অপবাদ দিয়ে থাকেন, বা এমন কিছু শব্দ কটূক্তি করে থাকেন যার দাগ, যার ক্ষত মৃত্যু পর্যন্ত নয়, বরং মৃত্যুর পরেও তার অন্তরে গেঁথে থাকে। তার মানে ছুরির দাগের চেয়ে, অস্ত্রের আঘাতের চেয়ে মানুষের জীব দ্বারা আঘাত আরও অনেক বেশি বড় হয়। মানুষের হাতের জুলুম করা থেকে, মানুষের অস্ত্রের দিয়ে জুলুম করার থেকে অনেক সময় মুখ দিয়ে অত্যাচার করাটা বেশি বড় হয়। কিন্তু আমরা সাধারণত এগুলোকে অত্যাচার নাম হয়তো জানি না। এই সব অত্যাচার অহরহ আমাদের সমাজে, আমাদের পরিবারগুলোতে হয়ে থাকে। সাবধান, অত্যাচার থেকে নিজেকে সংবরত করুন। আমরা একটা সংক্ষিপ্ত হাদিস এই মর্মে আপনাদের সামনে পেশ করতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। তিন শ্রেণীর লোক আছে, তিন প্রকারের লোক আছে যাদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, তাদের দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে।
তিন রকম, তিন শ্রেণীর মানুষ, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে তাদের দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। জি, তো এই যে তিন প্রকার ব্যক্তি যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন, এই তিন ব্যক্তি ব্যক্তির সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন যে এক নম্বর হচ্ছে দাওয়াতুল মাজলুম, প্রথম প্রকার হচ্ছে মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া। আপনি যার উপর অত্যাচার করেছেন, যাকে অন্যায়ভাবে গালি দিয়েছেন, অন্যায়ভাবে অপবাদ দিয়েছেন, অন্যায়ভাবে তার প্রতি আপনি অত্যাচার করেছেন, জুলুম করেছেন, তার জমি দখল করে নিয়েছেন, অথবা আপনি তাকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছেন, যেটাই জুলুম, যেটাই অন্যায় আপনি আর একজনের প্রতি করেছেন, যদি সেই মাজলুম ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বদদুয়া করে দেয় অত্যাচারীর বিরুদ্ধে, তাহলে অত্যাচারীর বিরুদ্ধে এই মাজলুম ব্যক্তির দোয়া কবুল হবেই, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া। কোনো মানুষ যদি মুসাফির সফরে থাকে, তাহলে সে ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। এই জন্য মুসাফির যদি আপনার গ্রামে, আপনার এলাকায় আসে, তাহলে আপনি তার আপ্যায়ন করবেন, তার থাকা, তার খাওয়া, তার সুব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করা লাগবে, কারণ মুসাফিরের বদদোয়া বা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। তৃতীয় নাম্বার হচ্ছে দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি, পিতামাতার দোয়া তার সন্তানের প্রতি। কোনো পিতা, কোনো মা যদি তার সন্তানের জন্য মন থেকে খালিসভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তার সন্তানের জন্য এই পিতামাতার দোয়া অবশ্যই কবুল করবেন। অত্র হাদিসটি সুনান তিরমিজি হাদিস নাম্বার উনিশশো পাঁচ এ রয়েছে। সম্মানীয় উপস্থিতি, আমরা যে হাদিসটা পেশ করলাম, এই হাদিস থেকে আমরা আপনাকে আরও দু একটি বিষয় স্পষ্ট করে নিই যে পিতামাতার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তবে সাধারণত আমরা দেখতে পাই যে পিতামাতা সন্তানের জন্য ভালো দোয়া কবুল করেন, কিন্তু দোয়া তো বাস্তবে কবুল হওয়াটা তাড়াতাড়ি দেখতে পায় না। হ্যাঁ, একথা নয় যে বাপ মায়ের দোয়ার ক্ষেত্রে অবশ্য আল্লাহ তাআলার দোয়া কবুল হয়ে যায়, কিন্তু তার প্রতিফল অনেক সময় দেরি হতে পারে। এখনই চাইলেন এখনই পেয়ে যাবেন এমনটা নয়, তবে হতেও পারে। এবং সাধারণত দোয়া এই ক্ষেত্রে এই ক্ষেত্রে পিতামাতার দোয়ার ক্ষেত্রে অনেক সময় সন্তানের প্রতি যে দোয়া, বদদোয়াটা খুব তাড়াতাড়ি মানে গ্রহণীয় হয়, আর বদদোয়া এই জন্য করা যাবে না। পিতামাতার উচিত হবে সন্তানের জন্য বদদোয়া না করা, সবসময় ভালো দোয়া করবেন। ভালো দোয়াটা দেরিতে কবুল হয় আর বদদোয়াটা তাড়াতাড়ি কবুল হয়, এটা নিয়ম। ধরে নেন যে এটা নিয়ম যে বদদোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে আর ভালো দোয়াটা একটু দেরি করে কবুল হবে। সম্মানীয় উপস্থিতি, আমরা সাধারণ জুলুম বা অত্যাচার নিয়ে আলোচনা করছিলাম, জুলুমের প্রকার এবং তার ফলাফলটা আমি বললাম যে একটু সতর্কতা অবলম্বন করো তো, আপনি যার প্রতি অত্যাচার করছেন সে যেন আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে অভিযোগ পেশ না করে দেয়, তা না হলে এর ক্ষমা পাওয়ার কোনো বিষয় নাই। এখানে আরও একটা বিষয় একটু অ্যাড করে নিই, তা হচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় নম্বরের যে জুলুম, অর্থাৎ নিজের প্রতি জুলুম করা বা আল্লাহ তাআলার প্রতি জুলুম করা, এটা মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলার কাছে তাওবা করে নিতে হবে, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু মানুষের প্রতি জুলুম করা, এটা আল্লাহ তাআলা মৃত্যুর পর ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই, এটা আল্লাহ ক্ষমা করেন না। কেউ যদি অন্য মানুষের প্রতি জুলুম করে, এটা আল্লাহ ক্ষমা করেন না। কেউ নিজের প্রতি জুলুম করেছে, আল্লাহর কাছে তাওবা করছেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার প্রতি জুলুম করেছেন, মৃত্যুর আগে আল্লাহর কাছে তাওবা করছেন, আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন। কিন্তু কিন্তু যদি কোনো মানুষ অন্য কোনো মানুষের প্রতি জুলুম করে, অর্থাৎ অন্য মানুষের প্রতি অত্যাচার করে, তাহলে এটা আদম সন্তানের হক নষ্ট করা হয়েছে, সুতরাং এই পাপ আল্লাহ ক্ষমা করবে না। তো কি করতে হবে? তাহলে এটার উপায় হচ্ছে যার প্রতি আপনি জুলুম করেছেন, যার প্রতি অন্যায় করেছেন, তার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে। যাকে গালি দিয়েছেন, যার বদনাম করেছেন, যাকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছেন, ওই ব্যক্তির নিকটে গিয়ে আপনাকে হাত ধরে হোক পা ধরে হোক ক্ষমা নিতে হবে, তাহলে সেটা ক্ষমা হবে। এটা পাপ, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটা মাথায় রেখে আপনারা জীবন ধারণের চেষ্টা করুন, যাতে আপনার হাত দিয়ে, আপনার মুখ দিয়ে, আপনার আচরণ বিধিতে অন্য কোনো ভাই, অন্য কোনো বোন কেউ যেন কষ্ট না পায়, অত্যাচারিত না হয়। আল্লাহ তুমি আমাদের সর্বধরনের অত্যাচার থেকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। এ বলে আর আজকের আলোচনা আমরা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।